শুভ নববর্ষ, আমাদের নতুন বছরের সূচনা। তো এই যে বাবু, যে লায়ন্স স্পোর্টিং ক্লাব আজকে কত বছর, এটা তিরিশ বত্রিশ বছর তো না হয়ে গেল, পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছরের মতো এরা যে বাবু বাবু মারা গেছে পনেরো বছর।
বেশি হয়েছে, বেশি, পঁয়ত্রিশ বছর।
তো এই যে পনেরো বছর ধরে যে তোমরা সবাই যেভাবে এটা ধরে রাখছো, এই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের আমলে যে অত্যাচার, এই নির্যাতিত, মানে এই সংগঠনটাকে শেষ করে দিতে চেয়েছিল, সেখান থেকে যে তোমরা এটা ধরে রাখছো, এই জন্য তোমাদের কাছে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তো তোমরা যেটা করতেছো এটা আসলে একটা খুব সুন্দর উদ্যোগ। খেলা একটা শরীর চর্চা, খেলা একটা শয়তানের ইয়া থেকে দূরে রাখা। হ্যাঁ, একটা আমাদের দেশে যেরকম ছেয়ে গেছে যে মাদক দ্রব্য, সেখান থেকে তোমাদের নিজেদেরকে বাঁচানোর জন্য তোমরা যে এত সুন্দর একটা ইয়া, মানে বাবুর ওই যে সেই অনুসারী হয়ে যে তোমরা আসো, এই জন্যই তোমাদেরকে জানাই আমার মানে স্নেহ, ভালোবাসা, সবকিছু। তোমরাই তো আমার সব। যেরকম বাবু আমাকে রেখে গেছে তোমাদের মাঝে, আমি জানি তোমরা আমাকে দেখে শুনে রাখো, তোমরা আমার দিক নির্দেশনা শোনো, তোমাদেরও আমি ভালোবাসি। সেই জায়গাতে আমি চাই যে তোমরা এই সংগঠনটা ধরে রাখলেই তোমরা মনে করবে যে বাবু তোমাদের সাথে আছে। কারণ বাবুকে তো আমাদের এইসব কার্যকলাপের মধ্যেই বাঁচায় রাখতে হবে। তো এই জন্য আমরা চাই যে বাবুর যে স্বপ্নগুলা আমরা সবাই মিলে পূরণ করব। আর এই সংগঠনের ব্যাপারে আমি বলতে পারি, আল্লাহ যদি আমাকে সাহায্য করে, আল্লাহ যদি তোমাদের সহযোগিতা, সবার সহযোগিতা আল্লাহ যেন আমাকে দেয়, আমি এই ব্যাপারে সর্বত চেষ্টা করব। কারণ এই সংগঠনটা আমাকে ধরে রাখতেই হবে, এটা বাবুর আমানত, আমাদেরকে আমানত দিয়ে গেছে, সে আমানতের তো আমরা খেয়ানত করতে পারি না। তো এই জায়গা থেকে আমরা এখন কি করতে পারি? এই সংগঠনটাকে বাঁচাতে হলে আমাদের কি করতে হবে? যেহেতু আওয়ামী লীগ সরকার আমাদেরকে অত্যাচারিত করছে, আমরা একটা দল বিলং করি, তাই না? আমাদের তো একটা আইডেন্টি আছে, আমরা কি, আমরা বিএনপি করি, এটাই আমাদের পরিচয়। এই জন্য আমরা অনেক কষ্ট পাইছি। তো এখন আমাদের সেই দিনটা আসছে, সেই দিনটা আমাদের কি করতে হবে? এই যে তারেক জিয়া আমাদের যে রাষ্ট্রনায়ক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে যে আমাদেরকে একত্রিশ দফা দিয়ে গেছে, এই একত্রিশ দফার মধ্যেই কিন্তু সবকিছু আছে। তো একত্রিশ দফা শুধু কাগজে কলমে দিলেই তো হবে না, সেটাকে আমাদেরকেই বলছে বাস্তবায়ন করতে। তাই সেটা আমরা সবাই মিলে বাস্তবায়ন করতে, একার পক্ষে সম্ভব না, সবাইকে নিয়ে বাস্তবায়ন করতে হবে। তো সেই জায়গায় আমরা সবাই একসাথে একজোট হয়ে আমরা সেই দিকে আগাবো। আগাতে হলে আমাদের করতে হবে কি, আমাদের ধানের শীষের ভোট, ভোটকে জয়যুক্ত করে সেই আমাদের রাষ্ট্রনায়ককে মসনদে বসাতে হবে। তারপরে তো আমি ওনাদের কাছে চাইতে পারবো যে আমাদের এটা করে দেন, ওটা করে দেন, তাই না? আর সবচেয়ে বড় দাবি আমাদের বাবুর খুনের আগে দরকার। কারণ আমার বড়াইগ্রামবাসী একদম মানে উন্মুখ হয়ে আছে কখন এই বিচারটা হবে। আমরা খুব কষ্টের মধ্যে আছি যে এখনো খুনিরা ঘুরে বেড়াচ্ছে, আর ঘুরে বেড়াচ্ছে এটাও, আর এটাতে মদত দিচ্ছে আমাদেরই কিছু বিএনপিরা, আর তারাও আবার পোস্ট হোল্ড করতেছে। তাহলে এর মতো দুঃখজনক তার হতে পারে না।
তো সেই জায়গা থেকে আমাদের এটা আমরা তারেক রহমানকে আমাদের মেসেজটা জানাতে চাই, আপনি এদিকে সুদৃষ্টি দেন। তাছাড়া আমরা আর বাঁচতে পারতেছি না, আমরা আর কত ব্যথা নিব, আমরা শেষ। আমাদের আমরা মানে কি বলবো, আমরা কষ্টে জর্জরিত হয়ে গেছে, আমরা দেখতে পারতেছি না যাকে খুব দিনে দুপুরে যাদেরকে যাকে নৃশংসভাবে হত্যা করলো, সেই হত্যাকারীরা আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, আর সেটাতে মদত দিচ্ছে আমাদেরই আরেক বিএনপির একটা সংগঠন। তাহলে আমরা এইভাবে কিভাবে বাঁচবো? তো আপনি, আমি চাই আপনি এটা আমাদের প্রতি দৃষ্টি দিবেন এবং বাবুর খুনের বিচারটা একটু মানে সুষ্ঠু একটা বিচার করবেন আমাকে। কারণ আমি এতদিন ধরেও এই আশায় বেঁচে আছি, যখন ম্যাডাম আমার বাসায় আসলো তখন উনি সংসদে যাইও বলছে যে বাংলার বুকে যদি কারো বিচার না হয় বাবুর খুনের বিচার হবে। তো আমি তখন থেকে আশ্বস্ত হয়েছি যে ম্যাডাম নিশ্চয়ই আল্লাহ যেন সাহায্য করে, সেই অপেক্ষায় আছে। আল্লাহর কাছে মোনাজাত করছি, নামাজ পড়ছি, সবসময় দোয়া করছি, আল্লাহ বিএনপি সরকারটাকে আবার সরকার গঠন করার শক্তি দাও, সাহস দাও, সবকিছু দাও, যেন এরকম আমার মতো যারা অসহায়, যারা স্বামী হারাইছে, বাবা হারাইছে, আত্মীয় স্বজন হারাইছে, তারা যেন একটা বিচার পায়। তো আমরা সবাই চাবো আমাদের ব্যক্তিগত রাগ সবকিছু ছেড়ে দিয়ে আমরা আমরা দেশের স্বার্থে আমরা আমাদের আমাদের সংগঠনটাকে শক্তিশালী করতে হলে আমরা এই গ্রুপিং সবকিছু বাদ দিই, বাদ দিয়ে আমরা একজোট হয়ে ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা সেই রাষ্ট্রনায়ককে সংসদে বসাই। এটাই আমাদের চাওয়া। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমরা সুন্দর মানে সুন্দর ধারার খেলাধুলা করো, তোমরা সবাই ভাইয়ে ভাইয়ে কাঁধে কাঁধ মিলে তোমরা খেলাধুলা করো, আমরা তোমাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে, আবার শুভ নববর্ষ।
উদ্বোধন ঘোষণা, উদ্বোধনটা ঘোষণা।
এখন আজকে হ্যাঁ খেলার উদ্বোধন আজকে ঘোষণা করলাম, তোমরাও উদ্বোধন করো।
একটু ব্যাটটা একটু ধরা যায় মামি?
হ্যাঁ হুম হুম
একটু একটু শুরু করে দেন। হ্যাঁ,
ব্যাট ব্যাট একটা ব্যাট।
কোন দিকে?
বল দে একটা।
আপনার ছেলে রাকিবের ব্যাট, আপনার ছেলে রাকিবের এদিকে হতে হবে মামি, এদিকে।
লাইভ চলছে, হ্যাঁ লাইভ চলছে, লাইভটা
ওদিকে হতে হবে।
হ্যাঁ, মানে এরকম, এই যে
আচ্ছা আচ্ছা,
লাইভ কি রাখবো না কেটে দিব?
এরকম হলে হবে। হুম, না লাইভ রাখো, রাখো, রাখো,
রাখেন রাখেন,
আমি কি অবস্থায় আছি।
খালি ব্যাটটা রাখো, ব্যাটটা ধরে রাখলেই হবে।
ধরে রাখেন, ধরে রাখেন।
হ্যাঁ, আকরাম ভাই শুরু করে দিলে বলবো
আচ্ছা দাঁড়াও, এই যে লাও, ধরছি।
ভাই, এই সোজা দিয়ে স্ট্যাম্পে যেন না আসে,
গড়ায় গড়ায়।
স্ট্যাম্পে যেন না আসে।
ব্যাটে মারেন ডাইরেক্ট। হ্যাঁ, কামান।
না।
ধন্যবাদ।
হ্যাঁ।